আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ALIF AGRO সার্ভিসের সকল খামারি ভাই বোনদের স্বাগতম জানিয়ে আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে সরগম সুদান ঘাসের বীজ নিয়ে আলোচনা করব। আপনারা অনেকে আমার খামারি ভাই বোন যারা আছেন তারা শীতকালীন মৌসুম নিয়ে চিন্তায় আছেন, শীতকালীন মৌসুমে কোন ঘাসের বীজ রোপণ করা যায়। আপনারা সবাই ইন্ডিয়ান হাইব্রিড সরগম সুদান ঘাসটা রোপণ করতে পারেন, কারণ এই ঘাসের বীজের বিশেষত্ব হচ্ছে এটা শীত সহনশীল। অনেক ঘাস আছে শীতে বাড়ে না, কিন্তু আমাদের এই ঘাসের বীজটা শীতকালীন মৌসুমে দ্রুত বর্ধনশীল একটি ঘাস। তাছাড়া এটা পানি সহনশীল ও শীত সহনশীল একটি ঘাসের বীজ। এই ঘাসের বীজের জার্মিনেশন পার্সেন্ট হচ্ছে 98%, প্রোটিনের মাত্রা হচ্ছে 22%। অনেকেই চিন্তায় থাকেন ঘাসের বীজ রোপণ করার পর চারা গজাবে কিনা, তাদের জন্য আর কোনো চিন্তা নেই, কারণ ইন্ডিয়ান হাইব্রিড সরগম সুদান ঘাসের বীজে আছে 98% জার্মিনেশন পার্সেন্ট। আপনারা যারা ইন্ডিয়ান হাইব্রিড সরগম সুদান ঘাসটা অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা আমাদের পেজে SMS দিতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অ্যান্ড হোম ডেলিভারি দিয়ে থাকছি বাংলাদেশে যে কোনো স্থানে। আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আমার সকল খামারি ভাই বোনদের ধন্যবাদ। আমি আবারও হাজির হব আপনাদের সাথে নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমার খামারি ভাই বোন এবং সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম।